আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি জানেন কি আপনার যে বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কাজগুলো করতেছেন সেই কাজগুলো সম্পূর্ণভাবে কাজ ভুল করতেছেন? আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনার বিল্ডিংয়ের কাজগুলো এ পর্যন্ত যা করেছেন বা বর্তমানে যা করতেছেন সেগুলো ভুল। আজ থেকে যদি আপনি সচেতন না হন তাহলে আপনার ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে হবে। সেটি কেন? আপনি জানেন কি যে আপনি একজন ইঞ্জিনিয়ারের প্লান অনুসারে একটি বিল্ডিং নির্মাণ করতেছেন, মানে ইঞ্জিনিয়ারের প্লান দিয়ে। সেই ইঞ্জিনিয়ারের প্লানগুলো সঠিক রয়েছে ঠিকই, কিন্তু আপনার কাজ সঠিক নেই। কেননা আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি ইঞ্জিনিয়ারের যে প্লান রয়েছে সেই প্লান ইঞ্জিনিয়ারের জায়গায় ইঞ্জিনিয়ারের প্লান রয়েছে, কিন্তু কন্ট্রাক্টরের ইচ্ছে মতো কন্ট্রাক্টর কাজ করে যাচ্ছে, কারণ সেটি সম্পর্কে আপনার ধারণা নেই। এবং কন্ট্রাক্টর অনেক সময় জানে শুনে সেটি করে না, বা অনেকেই রয়েছে সেই ইঞ্জিনিয়ারের প্ল্যান সম্পর্কে তাদের সম্পূর্ণভাবে পুরোপুরি ধারণা নেই। তাহলে সে কিভাবে একটি কাজ আপনার কাজটি সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে পারবে? তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে ইঞ্জিনিয়ারের প্ল্যান তৈরি করে সেই ইঞ্জিনিয়ার থেকে আপনার বইটি সম্পূর্ণভাবে বুঝে নেওয়া, কিভাবে কাজ করতে বলা হয়েছে, এবং কাজ করার পাশাপাশি ইঞ্জিনিয়ার সরাসরি বাড়িতে এনে সেই কাজগুলো দেখিয়ে নেওয়া। আমরা কি করি, সেই কাজগুলো কখনোই ইঞ্জিনিয়ারের প্ল্যান বানিয়ে এনেছি ঠিকই, কিন্তু কখনোই ইঞ্জিনিয়ার বাড়িতে ডাকি না। আরেকটি কথা না বললে নয়, ইঞ্জিনিয়ারের গুণগান কেন গাচ্ছেন আপনারা বলবেন। আমি ইঞ্জিনিয়ারের গুণগান গাচ্ছি না, আমি মূলত একজন কন্ট্রাক্টর, আমি কোনো ইঞ্জিনিয়ার নই। তবে যেই কাজগুলো আমি দেখে থাকি সেই কাজগুলো সাইটে যখন যাওয়া হয়, গিয়ে দেখা হয় যে ইঞ্জিনিয়ার যেভাবে প্ল্যান দিয়েছে সেই প্ল্যান অনুসারে কাজ হচ্ছে না, সেই কাজগুলো তদারকি করার কেউ নেই। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি কি বিল্ডিং এর যে প্ল্যান আপনার দিয়েছে সেই প্ল্যান আপনি কি বুঝেন, আপনি বলবেন যে না। কারণ আপনি ইঞ্জিনিয়ারের প্ল্যান যদি না বুঝেন তাহলে আমি আপনাকে যেভাবে বুঝাবো আপনি সেভাবেই বুঝবেন। আপনি সঠিক কাজটা কখনোই আমার কাছ থেকে নিতে পারবেন না। তাহলে আপনাদের আমি জোর হাত দিয়ে বলছি, অবশ্যই ইঞ্জিনিয়ারের প্ল্যানটি আগে আপনি নিজে বুঝে নিন, তারপর প্রয়োজনে যখন নিচের ফাউন্ডেশনের কাজগুলো করা হচ্ছে সেই তখন অবশ্যই ইঞ্জিনিয়ার সরাসরি বাড়িতে নিয়ে আসবেন, এনে সেই কাজগুলো দেখাবেন। মনে রাখবেন, একটি বিল্ডিংয়ের যে কথাগুলো বলা হয় একশো বছরের গ্যারান্টি। বর্তমানে আপনি একটি বিল্ডিংয়ের বানানোর পর একশো বছর সেই বিল্ডিংটি রাখতে পারবেন না, কেননা সেই সঠিক নিয়মটি অনুসারে আপনি কাজ করছেন করতেছেন না।
তাহলে আপনার বিল্ডিংটি কিভাবে আপনি সে পর্যন্ত টিকসই করে নিয়ে যাবেন? মনে রাখবেন, আমরা একজন সাধারণ মানুষ, একটি বিল্ডিং করতে আমরা আমাদের হিমশিম খেতে হয়। কেউ বা প্রবাসে খেটে খুব কষ্ট করে দিনরাত পরিশ্রম করে সেই জমানো টাকা দিয়ে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন। সেই বাড়িটি যদি আপনার সঠিক নিয়মেই না হয় তাহলে কিন্তু সেই বাড়িটি আপনার সম্পূর্ণ বৃথায়। যেমন সাধারণত মানুষ পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটি বিল্ডিংয়ের কাজ করেন, প্রথমে একতলা করেন, দেখা গেছে পনেরো বছর পর সেই দুইতলা করেন, তারপর এরকম করতে করতে পাঁচ বছর করতে করতে পাঁচতলা, দেখা গেছে আপনার সত্তর আশি বছর চলে যায়। তাহলে আপনি বিল্ডিংটি কিভাবে করে রাখবেন? তখন তো বিল্ডিংয়ের মেয়াদই শেষ হয়ে যাবে। তাহলে আপনাদের বিশেষভাবে অনুরোধ করলাম, অবশ্যই ইঞ্জিনিয়ার এনে সরাসরি কাজগুলো দেখাবেন। আমি মূলত একজন কন্ট্রাক্টর, দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কাজও আমাদের নিয়ে।